Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। রাষ্ট্র ও রাজতন্ত্রের গোড়ার কথা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব ভালোভাবে বাসায় এই রিডিংটুকু পড়ে নেবে। প্রাচীন মিশরের রাজা ফারাও নিজেদের দাবি করতেন তারা দেবতার বংশধর। নেফারতিতির সমাধি মন্দিরের দেয়ালে আঁকা চিত্রে দেখানো হয়েছে তিনি বসে সেনেট নামের একটি খেলা খেলেছেন। অনুমান করা হয় খেলাটা বর্তমান দাবা খেলার মতন কোনো খেলা ছিল। দেয়ালে আঁকা মিশরের চাষাবাদের ছবি। স্পার্টা একটি বর্বর ও পশ্চাৎপদ সামরিক রাষ্ট্র। এথেন্স প্রাচীন পৃথিবীতে প্রথম যারা গণতন্ত্র বা মানুষের অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিল। সে সময়ের অন্যতম প্রধান নগর রাষ্ট্র এথেন্সের নগরের মূল কেন্দ্র বা অ্যাক্রোপলিসের বর্তমান আলোকচিত্র। এথেনিয়ান অ্যাক্রোপলিস দেবী এথেনার পার্থেনন মন্দির। অনুশীলনী। প্রাচীন মিশর, স্পার্টা ও এথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। উপরের পাঠের আলোকে এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটি পূরণ করি। মিশর, স্পার্টা, এথেন্স। নমুনা সমাধান। মিশর। মিশরের রাজাদের উপাধি ছিল ফারাও বা ফেরাউন। মিশরের ফারাওগণ ছিলেন বিপুল সম্পদ ও সামরিক ক্ষমতার অধিকারী। ফারাওগণ নিজেদের সূর্যদেবতা রে এর পুত্র বলে মনে করতেন। ফারাওগণ ছিলেন রাজ্যের সকল সম্পদ এবং সকল মানুষের প্রাণের মালিক। মিশরের রাজাগণ ফারাওরা সুবিশাল প্রাসাদে বসবাস করতেন এবং তাদের সুরক্ষা দিতেন সশস্ত্র বাহিনী। রাজা ও তার সহযোগীরা অভিজাত শ্রেণী রাষ্ট্র পরিচালনা করতেন। রাজা দুর্বল অঞ্চল আক্রমণ করে সেখানে দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেন এবং মানুষকে বন্দী করে দাস হিসেবে বিক্রি করতেন।
সাধারণ মানুষের কাছে ফারাওরা ছিলেন পবিত্র। সাধারণ মানুষ বিশ্বাস করতেন ফারাওরা মৃত্যুর পরও তাদের শাসন করবেন, আর তাই তাদের দেহ মমি করে বিশালাকার পিরামিডের মধ্যে লুকিয়ে রাখা হতো। মিশরীয়রা মৃতদেহের সাথে মূল্যবান পাথর, স্বর্ণ, রৌপ্য দিয়ে দিত। স্পার্টা। স্পার্টা নগরী ছিল একটি সামরিক রাষ্ট্র। স্পার্টার রাজা ছিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক। রাজা ছিলেন সকল ক্ষমতার অধিকারী। রাষ্ট্রের প্রজারা রাজার সকল আদেশ আইনের মতো মানতে বাধ্য ছিলেন। রাজা ছিলেন অনেক বেশি বর্বর ও পশ্চাৎপদ এবং যুদ্ধবাজ। যুদ্ধবাজ স্বভাবের ফলে স্পার্টার সাথে অন্য নগরের যুদ্ধ লেগেই থাকত এবং লুটতরাজ লুণ্ঠন করে অর্জিত সম্পদ রাজা ও অভিজাতরা বিলাসী জীবনযাপনে কাজে লাগাতেন। সাধারণ মানুষ রাজার আদেশ আইন হিসেবে পালন করতেন। রাজার নির্মমতার বড় দৃষ্টান্ত হল স্পার্টা নগরে নতুন শিশুর জন্ম হলে সুস্থ শিশুকে লালন পালনের অনুমতি দেওয়া হয় এবং অসুস্থ শিশুকে পাহাড় থেকে ফেলে হত্যা করা হয়। স্পার্টা নগরীতে অতিরিক্ত যুদ্ধ বিগ্রহ ও রক্তপাত হওয়ায় সেখানে শিল্প, সাহিত্য ও শিল্পচর্চায় কোনো অবদান নেই। এথেন্স। এথেন্সকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়। এথেন্সের শাসন ব্যবস্থা ছিল মানুষের অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা। বিরাট সংখ্যক নারী ও দাস অংশগ্রহণ থেকে বিরত থাকলেও এথেন্সকে গণতন্ত্রের আতুরঘর বলা হয়। এথেন্সে প্রথম রাজ্য পরিচালনা এবং আইন প্রণয়নের কাজে সাধারণ মানুষের অংশগ্রহণ শুরু হয়। শুরুতে এথেন্সে রাজতন্ত্রের চর্চা থাকলেও সাধারণ মানুষ স্বৈরাচারী রাজার বিরুদ্ধে রাজনৈতিক অঙ্গনে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা হয়। এথেন্সের শাসকরা সোলন, ক্লিস্থিনিস, পেরিক্লিস কিছু নিয়মনীতি প্রবর্তন করেন, যার ফলে অভিজাত শ্রেণী ও শাসকদের একচেটিয়া রাজনৈতিক ক্ষমতা সংকুচিত হয় এবং সাধারণ মানুষের অধিকার বৃদ্ধি পায়। বিভিন্ন আইন পাশ হয় যা সাধারণ মানুষের উদ্দেশ্যে করা হয়, যেমন জমির উপর কৃষকদের মালিকানা, ঋণের দায়ে প্রজাদের ক্রীতদাসে পরিণত না করার ইত্যাদি। সাধারণ মানুষ, কৃষক, বণিক, শ্রমিকদের নিয়ে অ্যাসেম্বলি গঠন করা হয়। নাগরিকগণ যে কোনো নাগরিক রাষ্ট্রের আইন, প্রশাসন, অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি সংক্রান্ত বিষয়ে মতামত পেশ করতে পারত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।